গুড মর্নিং বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। এই ব্লগটা তোমরা বুধবার দিনের ব্লগ দেখছো। সকাল তখন ওই আটটা চল্লিশ কি পঁয়তাল্লিশ মতো হবে। মেয়েকে এই জাস্ট নিচে ছেড়ে এলাম স্কুলের জন্য, ওর বাবা নিয়ে গেল। আর তারপরেই আমি ব্লগটা শুরু করলাম। বিশ্বাস করো, মেয়েকে স্কুলে ছাড়ার পরে একটা মিনিট সময় এদিক ওদিক নষ্ট করি না, সঙ্গে সঙ্গেই কাজে লেগে পড়ি। কারণ আমি জানি আমি যদি একটা টাইম এদিক ওদিক নষ্ট করে ফেলি তাহলে মানে কি বলবো, সময়ের মধ্যে কোনো কাজ গোছাতে পারবো না, সব কাজ এলোমেলো হয়ে যাবে। আর আমাদেরকে বিশেষ করে সকালবেলাটা একটা রুটিনের মধ্যে চলতে হয়। ছুটি থাকলে আলাদা ব্যাপার, তখন মানে যা খুশি করা যায় ধীরে সুস্থে, কিন্তু স্কুল থাকলে তারপরে যদি বাচ্চাকে আবার আনতে যেতে হয় সেক্ষেত্রে টাইম নষ্ট করা যায় না।
কালকে জামা কাপড়গুলো একটু একটু ভেজা ছিল, তো সেগুলোকে শুকাতে দিলাম। আর এদিকে দেখো ছাদের উপর যে কয়েকটা ঢ্যাঁড়স গাছ বসিয়েছিলাম, তার থেকে একটা কচি ঢ্যাঁড়স তুলে নিলাম। আর একটা ঢ্যাঁড়স হয়েছিল কিন্তু সেটা পেকে গেছে। আর এই কলমি শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে, ভাবছি কালকের দিকে একবার তুলে ভেজে খাবো, দেখা যাক কী হয়। কয়েকদিন ধরেই ভাবছি তুলবো তুলবো, কিন্তু আবারও ভাবছি যে এইটুকু শাক তুললে আমাদের সবার হয়তো হবে না, কারণ কচি কচি নরম শাক তো ভাজলে একটুখানি হয়ে যাবে। তবুও তুলে নিতে হবে, কেন বলো তো, বেশি দিন থাকলে শাকগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতেই শাকে পোকা লেগে গেছে। ছাদে জানো তো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যে পাঁচ মিনিট ওখানে বসিয়ে যাই বা দাঁড়িয়ে যাই। এত সুন্দর হাওয়া হচ্ছিল, নামতেই ইচ্ছে করছিল না। কিন্তু কী আর করা যাবে, বসলেও হবে না, দাঁড়ালেও হবে না। নিচে আবার অনেক কাজ রয়েছে, বাসি বিছানা তুলতে হবে, টিফিন বানাতে হবে, তারপরে মিস্ত্রিরা কাজে লেগেছে, চা বানিয়ে দিতে হবে, অনেক অনেক কাজ। কাজের কি আর শেষ আছে বলো?
সংসারে তো প্রচুর কাজ থাকে, সব কাজ তো আর ক্যামেরাবন্দি করতে পারি না বা করাটাও সম্ভব হয় না। অফ ক্যামেরায় প্রচুর কাজ থাকে গো, সারাদিন আর কম কাজ থাকে একজন গৃহিণীর, প্রচুর কাজ থাকে, সব কাজের হিসেব করাও যায় না। নিচে এসে টিফিনে জোগাড়জান্তি করতে রান্নাঘরে চলে এলাম। আজকে ওকে পরোটা আর আলুর তরকারি করে দেবো, তাই আলুটা কেটে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাই অফিসে একটু তাড়াতাড়ি যাবে বলে গেছে, কারণ দুদিন ধরে ও অফিস দেরি করে যাচ্ছে, তো আজকে একটু তাড়াতাড়ি যাবে। তার জন্য ভাবলাম আগে টিফিনটা করে নিই, দেন আমি
বাসি বিছানা আরও তুলতে যাব। একদিকে আলুর তরকারিটা বসিয়ে দিলাম, আর একদিকে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে। তিনজন মিস্ত্রি মিলে রঙের কাজ করছে। আর আমাদের রঙের কাজটা কতদিন মানে হলো যে শুরু হয়েছে, এতদিন তো সময় লাগে না, চার পাঁচ দিনে শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু কি হয়েছে বলো তো, আমাদের মিস্ত্রিরা আমাদের বাড়ির কাজ করতে করতে আরও দু চার জায়গায় কাজ ধরে নিয়েছে। যখন আমাদের বাড়িতে কাজ শুরু করেছিল তখন ওনার কাছে কাজ ছিল না, তাই আমাদের বাড়িতে কাজ শুরু করেছিল। কারণ আমরা বলেছিলাম যে আমাদের ঘরে কাজ শুরু করলে কিন্তু শেষ করে একদম বেরোবে। উনি বলেন ঠিক আছে। তারপরে দেখি আমাদের বাড়িতে কাজ করতে করতে আরও দু চার জায়গায় কাজ ধরে নিয়েছে। দিয়ে কি হয়েছে, এবার আমাদের কাজটাকে ঢিলেমি করছে। একদিন দুদিন কাজ করছে, মাঝখানে গ্যাপ দিয়ে দিচ্ছে, বলছে নাকি রং শুকাতে হবে, না হলে ডবল কোট দেওয়া যাবে না। তো যাই হোক, এই করে করে আজ মনে হয় দশ পনেরো দিন হয়ে গেল, রঙের কাজ এখনও চলছে। আরও হয়তো দু তিন দিন সময় লাগতে পারে। তো তোমাদের দাদাভাই সেদিন খুব বকাবকি করেছে যে কেন এরকম করছো, তোমাকে তো বলা হলো যে একদম আমাদের ঘরের কাজটা কমপ্লিট করে তুমি বেরো, কারণ আমাদের জিনিসপত্র সব টানাটানি হয়ে রয়েছে, ঘরটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, মানে কোনো গোছানো নয়। হঠাৎ করে লোক টোক চলে এলে না খুব লজ্জা লাগে। যার জন্য ওনাকে বলার পরে উনি বলেছেন ঠিক আছে, আমি রাত জেগে হলেও আমি এই দু তিন দিনের মধ্যে কাজটা কমপ্লিট করে দেবো। আসলে কি বলতো, কাজটা কমপ্লিট করে দিলে না আমরা আমাদের মতো ঘরটাকে গুছিয়ে রাখতে পারি। এইভাবে এলোমেলো নোংরা হয়ে পড়ে আছে, তার মধ্যে বাচ্চাগুলো বাড়িতে আছে, মানে কি বলবো, সব ঘেটে ঘ হয়ে আছে যেন মনে হয়। তো যাই হোক, ওই জন্য তিনজন করে মিস্ত্রি আসছে। এই রঙের কাজটা হয়ে গেলে আর আপাতত কোনো কাজ নেই, মানে সব ঝামেলা থেকে মনে হয় মুক্তি পাবো, শান্তি হবে আর কি। আর পর্দাও লাগানো হয়ে গেছে। পর্দা লাগানো বলতে কি বলতো, ওই পর্দা যে রেলিং যেগুলো হয় সেগুলো লাগানো হয়ে গেছে কালকে। আর আমি পর্দাটাও বানিয়ে নিয়েছি, সবই রেখে দিয়েছি গুছিয়ে। আগে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে তোমাদের সামনে আমার বেডরুম কি বলবো সাজানোর একটা ভিডিও নিয়ে আসবো। আর জানো তো, পর্দার খরচটা আমার বোনের বর বাঁচিয়ে দিয়েছে, আমাকে পর্দা কিনতে হয়নি। আমার বোন আর বোনের বর দুজন গোয়ায় থাকে, তো ওরা পর্দা নিয়ে এসেছিলো। তবে ওই পর্দাটা এখনকার নতুন যে স্টাইলে আংটার মতো থাকে না পর্দাগুলো, সেইগুলো নিয়ে এসেছিলো। কিন্তু আমি বললাম যে আমাদের পর্দাটা ওই রকম স্টাইলে করবো না, সিম্পল যে রেলিং লাগিয়ে যে পর্দা লাগানো ওগুলোই করব। তাই জন্য টেলারিংয়ে দিয়েছিলাম, ওনারা বানিয়ে দিয়েছে। পর্দাগুলো কিন্তু ভীষণ ভালো, কাপড়টাও বেশ মোটা আর লম্বাও।
আসলে বেডরুমের পর্দাগুলো একটু মোটা হলে ভালো হয়, না হলে ওই আলো ঢোকে, আলো ঢুকলে না আমার ঘুমানোর জন্য ভীষণ প্রবলেম হয়। আমি ওই জন্য বেডরুমে পাতলা পর্দা একদমই ইউজ করি না বা করতে ভালোবাসি না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে বাসি বিছানা তোলা হয়ে গেল। আর এখন দেখো স্ল্যাবগুলো ধুয়ে নিলাম আর ইনডোর প্লান্টে গোড়াগুলো খুশিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। এদিকে তোমাদের দাদা ভাই অফিস যাবে বলে রেডি হচ্ছিল, তাই আমি এখন ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি। কাজ করতে করতে এরই মধ্যে আমার টিফিনটাও করা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই মেয়েকে স্কুলে যে ছাড়তে গেছিলো, আসার সময় পেটাই পরোটা নিয়ে এসেছিলো। তো সকলে মিলে পেটাই পরোটা খেয়ে নিলাম। তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়েছে। ও তো পেটাই পরোটা খেতে ভীষণ ভালোবাসে জানো তো। আমার আবার অতটা ভালো লাগে না, আমি খাবো নাই বললাম, তারপরে ও বললো দেখো দুগাল খেয়ে নাও। আসলে পেটাই পরোটা খেলে না আমার ভীষণ অ্যাসিডিটি, মানে অম্বল হয়ে যায়, তাই জন্য খাবো না বলেছিলাম।
কিন্তু ওই যে ও বললো আর আমি খেয়েও নিলাম, তার কিছুক্ষণ পরেই অম্বল শুরু হয়ে গেছে। ওই জন্যই পরোটা আরও সকালবেলা খেতে চাই না।
ধরো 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 ধরো, ধরে না, নিচেরটা একদম ফাঁকা।
কয়েকদিন ধরে দেখছি দুদিন ছাড়া ছাড়া সকালবেলা শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, মানে শরীরটা খারাপ বলতে বমি বমি পাচ্ছে। আজকে সকালবেলা তো ভীষণ বমি পাচ্ছিলো, বমি করার চেষ্টা করলাম জল আরও খেয়ে, কিন্তু বমি মানে হলোই না। শরীরে খুব কষ্ট হচ্ছিলো। আর জানো তো আমার বমি সেরকম একটা হয় না, লাস্ট যে কবে আমি বমি করেছি আমি নিজেও জানি না। তো কেন হচ্ছে কি জানি, ভালো লাগে না। তারপর আবার সারাদিনটা ঠিকঠাক থাকে, মনে হয় না খিদে, খিদের জন্য বা কী জন্য কি বুঝি না বাবা।
কেউ আবার এই জিনিসটাকে কোনো খারাপ মাইন্ডে নেবে না, ওরকম কোনো কিছুই নয়।
কাজের ফাঁকেই আমি একদিকে ভাত আর একদিকে চালতাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ কি বলতো এদিকে কাজ করতে করতে ওদিকে আমার ওইগুলো হয়ে যাবে বলে। তো ওগুলো তো হয়ে গেছে, এখন আমি কি রান্না করব কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম, কারণ বাড়িতে সবজি তেমন একটা নেই আর সবজি আনাও হয়নি, আর মাছও ছিল না, যেটুকু আছে সেটুকুও হবে না সবার। তাই ভাবলাম এক কাজ করে, ডিমের ঝাল অনেকদিন হয়নি, ডিমের ঝালটা করে নিই। তাই একদিকে দেখো ডিমগুলো ভেজে নিলাম, আর একদিকে আলুগুলো ভেজে এখন ডিমের ঝালটা করে নিচ্ছি। আর জানো তো আমাদের না প্রতিদিন বাজার করা হয় না, রবিবার দিন বাজার করা হয়, সারা সপ্তাহে খাওয়া হয়। মাঝখানে যদি কেউ আনলো কোনো সময় সেটা আলাদা ব্যাপার, না হলে আমাদের সারা সপ্তাহে আর বাজার হয় না। কারণ তোমাদের দাদাভাই বলো বা ভাসু ঠাকুর বলো, ওরা তো সকালবেলায় কাজে বেরিয়ে যায়, আর তোমাদের দাদাভাই সকাল সকাল বাজারে যেতেও চায় না, ঝামেলা করে খুব। সেই জন্য ওই রবিবার দিন বেশি করে একটু মাছ আনা হয়।
সেটাই সারা সপ্তাহে খাওয়া হয়।
আর জানো তো, যে সপ্তাহে হয়তো মাছ একটু অল্প আনা হয়েছে সেই সপ্তাহে আর মাছ আসে না, বাট আমরা এটা ওটা করে ঠিক ওই সপ্তাহটা কাটিয়ে নিই। যখন যেমন থাকবে সেইভাবেই চলতে হবে, তাহলেই সংসারে উন্নতি হবে। সব সময় সমান একই রকমের যায় না। এই তো দেখো না, এক সময় আমাদের বাড়িতে কত বাজার হতো, মানে
সপ্তাহে দুদিন মটন হেন তেন কত কিছু, কত যে খাবার নষ্ট করেছি, কত খাবার যে একে ওকে দিয়ে দিয়েছি তা বলে আর লাভ নেই।
এখন আর সেই সব দিন নেই, সেসব দিন চলে গেছে। তাই সবার সময় সব সময় ঠিক যায় না, যেমন যখন যেভাবে ইনকাম হবে সেইভাবেই চলতে হবে। এখন আমাদের একটু পরিস্থিতি খারাপ, কারণ বাড়িটা হচ্ছে বলে, বাড়ির কাজ হচ্ছে বলে
বাড়ির পেছনে সব চলে যাচ্ছে, তাই একটু বুঝে সুঝে খরচ করতে হচ্ছে। আজ আড়াইটা বছর ধরে আমরা এই বাড়িটাকে তৈরি করছি, মানে একটু একটু সঞ্চয় করে। তো যাই হোক, অলমোস্ট হয়ে গেছে এবারে। তো সেই কারণে যখন যেমন থাকবে সেইভাবে চললেই দেখবে সংসারে শান্তিও আসবে, সুখও আসবে, সব কিছু আসবে।
শুধু সময়ের ওপর ধৈর্য ধরে বুদ্ধি খাটিয়ে কীভাবে সেই খারাপ সময় সংসারটাকে চালানো যায় সেটাই ভাবতে হবে। আর সেটা যদি কেউ মেনটেন করে নিতে পারে তাহলে দেখবে সেই সংসারে কখনোই মানে কি বলবো অবনতিও হবে না আর অশান্তিও আসবে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু রান্নাবান্না সবই হয়ে গেল। ডিমের ঝাল করেছি, পটল ভাজা, আমড়ার চাটনি আর চালতা টক করলাম চিংড়ি মাছ দিয়ে। ওটা খেতে তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এর আগেও আমি তোমাদেরকে বলেছি। তো আজকে জানো তো মেয়েকে আমাকে আর স্কুলে আনতে যেতে হবে না, ও জেঠু ছুটি রয়েছে, তো ও জেঠু এনে দেবে বলেছে। তো সেদিক থেকে আজকে আমি রেহাই পেয়ে গেলাম। তাই ধীরে সুস্থে রান্নাবান্নাগুলো করছিলাম। আগে তো জানতাম না, তাহলে আমি আর সকাল থেকে অতটা তাড়াহুড়ো করতাম না। পরের দিকে বললো যে আজকে আমি কাজে একটু বেলায় যাব, তাহলে মেয়েকে এনে দেবো। তো আমার খুব সুবিধা হয়ে গেল, মানে এত বড় একটা সুবর্ণ সুযোগ আর কি বলবো। তো যাই হোক, রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে দিয়ে এসছে, আর বাসনগুলো ছিল সেগুলো যা ধুয়ে নেবে। আমি ছাদের উপরে এলাম এই জামা কাপড়গুলো তুলতে। দেখতেই পাচ্ছ কতটা হাওয়া হচ্ছে। আর ওদিকে দেখো মেঘটা পুরো কালো হয়ে এসেছে, মনে হয় বৃষ্টি নামতে পারে, কী জানি। আর এখানে ওপরে ঠাকুর ঘরে রঙের কাজ হচ্ছিলো, তাই ঠাকুর ঘরে এই যে মেয়ের টেন ন্যারো ছিল না, সেগুলো সব বার করে ছাদের উপরে রাখা হয়েছে। আরও অনেক কিছু জিনিসপত্র ছিল, সেগুলোকে সব ছাদের উপরে টেনে রাখা হয়েছে। তাই ছাদটা দেখো এলোমেলো হয়ে রয়েছে, সব কিছু গোছাবো। তো বৃষ্টি হলে এই টেনটা ভিজে যাবে, তাই জন্য টেনটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম, আর এই সাইকেলটাকেও ভেতরে ঢুকিয়ে দিলাম। আর এই যে দেখো মেঘ পুরো কালো হয়ে গেছে, মনে হয় খুব জোর বৃষ্টি নামতে পারে, বাট এখন আবার বলা যাচ্ছে না। এখন এরকম মেঘ কালো হচ্ছে, বাট বৃষ্টি হচ্ছে না তেমন একটা। তো কী জানি, হলে ভালো না হলে ভালো। আমি একদম জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, আর
ছাদের যে দরজাটা ওটাও বন্ধ করে দিচ্ছে, না হলে হাওয়ায় খুব জোর আওয়াজ হবে, আবার কে ওপরে আসবে বলো তো। এই তিনতলার ওপরে আসা যাওয়াটা না অনেকটা কষ্টকর ব্যাপার। আমার তো কী বলবো পা ব্যথা হয়ে যায়। পরের দিকে যে আমি কী করব আমি নিজেও জানি না, আমি পুরো হাঁপিয়ে যাই তিনতলার উপর উঠতে উঠতে গিয়ে। তো যে জামা কাপড়গুলো নিয়ে এলাম সেগুলো সব ভাঁজ করে নিচ্ছি। রবিবার দিন আমরা একটা মুভি দেখতে গেছিলাম, নারসিমা। তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে জানবে যে বইটা কতটা ভালো হয়েছে। তো মুভির প্রতি আমার তেমন একটা ইন্টারেস্ট নেই, আর সিনেমা হলে কি বই আসছে না আসছে সেটা আমি খবরও রাখি না, জানিও না। তবে এখন একটু সিরিজটা দেখতে ভালো লাগে বলে মাঝে মধ্যে দেখি রাত্রে তোমাদের দাদাভাইয়ের সাথে। তো যাই হোক, এই বইটা তো আমার দাদা দেখতে গেছিলো, ওর একটু মুভির নেশা রয়েছে, প্রত্যেকটা নতুন বই ও সিনেমা হলে গিয়ে দেখে আসে। তো ও দেখতে গেছিলো, বইটা দেখে সিনেমা হল থেকে বেরোতে না বেরোতেই ফোন করেছে যে যদি তোদের সময় হয় তাহলে রবিবার আরও গিয়ে তোরা এই বইটা দেখে আয়, অবশ্যই বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে যাবি, ওদেরও দেখলে বইটা ভালো লাগবে। তো সেটা শোনার পর আমি আর আমার যা দুজনে তো তোমাদের দাদাভাইদেরকে পাগল করিয়ে দিচ্ছি যে টিকিট কাটো, বইটা দেখতে যেতেই হবে, কী এমন বই মানে এতটা ভালো হয়েছে যে ও একবার দেখে আরেকবার দেখতে যাবে বলছে, তাহলে টিকিটটা কাটো, খুব ভালো হয়েছে নিশ্চয়ই বইটা। তাই দেখতে গেছিলাম, বইটা সত্যি খুব ভালো হয়েছে, তোমরা পারলে অবশ্যই দেখতে যেও, খুব ভালো লাগবে, বাচ্চা কাচ্চা নিয়ে যাও, খুব ভালো লাগবে। তো চলো জামা কাপড় তো গুছিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে আমাদের ওপর ঘরে ড্রয়িং রুমের জন্য আমি দুটো পর্দা অর্ডার করেছিলাম অনলাইন থেকে, মানে মিশো থেকেই অর্ডার করেছিলাম। আমি মিশো থেকে বেশিরভাগ শপিংটা করি, কারণ আমার বাজেট কম, আমি সেই জন্যই মিশো থেকে শপিং করি। যাদের বাজেট বেশি তারা মিন্ত্রা, অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে আনে। আমি কিন্তু বরাবরই মিশোরই থেকেই জিনিসপত্র কিনি, কম দামে পাই তো সেই কারণে। আর কোয়ালিটিও মোটামুটি খারাপ থাকে না। আর দেখো যেমন দাম তেমনই তো জিনিস হবে। তো এই পর্দাটা নিয়েছি, দুটো পর্দা নিয়েছি, সাত ফিটের অর্ডার করেছিলাম, কিন্তু আমার কাছে এসছে ন ফিটে। যাই হোক বড় এসছে, আমি নিচের দিকে কেটে নেবো, অসুবিধা নেই। বাট এই পর্দাটা তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব খুব ভালো লাগছে, মানে অনেক কম দাম জানো তো। বেডিং হাউসে গেছিলাম, এক একটা পর্দা দাম বলছে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো এরকম, কিন্তু এই পর্দা দুটো পর্দা আমার নিয়েছে তিনশো আটষট্টি টাকা, ন ফিটের। কত সুন্দর দেখতে লাগছে আর খুব ভালো, মানে কাপড়টাও বেশ মোটা, খুব ভালো লাগছে। তোমরা চাইলে অবশ্যই পারচেস করতে পারো। তো আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে সন্ধেবেলা। ওই যে তোমাদেরকে বললাম না যে মিস্ত্রিরা বলেছে রাত জেগে কাজ করে কাজটা শেষ করে দেবে, তাই ওরা কাজ করছে। আর টেন্সিলের কাজ হচ্ছে ড্রয়িং রুমে, তো উনি একা করতে পারছিলেন না, তাই আমি বললাম চলো আমি তোমাকে হেল্প করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। তাই কখনো যা হেল্প করে দিচ্ছে, কখনো আমি করে দিচ্ছি। তো এইটুকু কাজ হয়েছে, আরও অনেকটা কাজ বাকি রয়েছে।
আমি বললাম ছেড়ে দাও, অনেকটা রাত হয়ে গেছিলো, মানে দশটা মতো হয়ে গেছিলো, আজকে তুমি চলে যাও, কালকে এসে এই বাকি কাজটা কমপ্লিট করে দেবে। তো ড্রয়িং রুমে এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে জানিও, আমাদের তো বেশ ভালোই লাগছে সকলে। তো চলো আজকে ভিডিওটা এবার।